এটা হচ্ছে TRX200 2006-এর মডেল, ফুল প্যাড সুপার জেল গাড়ির ইঞ্জিনটা দেখাচ্ছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ। সিয়াম সাহেব এসিটা দাও, দেখতে পাচ্ছেন মোবিল গ্যাসটা একদম ফ্রেশ। তো আমরা ইঞ্জিন স্টার্ট দিচ্ছি, এসি দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা হয়ে গেছে, স্টার্ট অবস্থায় আছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ। তো TRX200 2006 model গাড়িটি কিন্তু ইঞ্জিন স্টার্টে আছে, স্টার্ট অবস্থায় আমি আপনাদের গাড়িটি দেখাচ্ছি, এসি কমপ্লিট। ওই গাড়ি একদম রেডি গাড়ি ভাই, দেখেন একদম রেডি গাড়িটি, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নাই ভাই। দেখেন গাড়ি স্টার্ট দিচ্ছি, এসির পানি কিন্তু অলরেডি পড়তেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টির মতো। এসি একদম সুন্দর ঠান্ডা হয়। আর এই পানির ড্রেনটা দেখেন, পানির ড্রেনটা ফ্রেশ। আর এই সিট কভারগুলো কিন্তু নতুন, সিট কভারটা নতুন, ইঞ্জিনটা বলতে পারেন রিকন্ডিশনের মতোই আছে, নতুন গাড়ির সার্ভিস পাবেন। তো এই অটো কাজ করে, অটো ডোরে। আর এছাড়া দেখেন তো ভাই আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে বলে দিবেন যে ভাই আপনার গাড়িটা এইখানে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট আছে বা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট থাকলে অবশ্যই আপনারা বলবেন। আর যেটা বলি চারটা চাকায় নতুন। আর এসি কিন্তু অনেক সুন্দর ঠান্ডা হয়, অনেক সুন্দর ঠান্ডা হয় ভাই। আসলে গাড়িটি আপনারা এসি দিয়ে গাড়িতে না বসলে বুঝবেন না। আর এছাড়া জানেন যে ফুল প্যাডের গাড়িগুলো এসির কভারেজ খুব ভালো দেয়। 2006-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, এলপিজি কনভার্সন করা গাড়ি, ফ্রেশ, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম রেডি গাড়ি। আর এই ডোরের অটোগুলো কিন্তু ঠিক আছে। আর আবার বলি চারটা চাকা কিন্তু একদম নতুনের মতো আছে। পিছনের লুকটা দেখেন, 2006 মডেল, 15 সিরিয়াল, 2011-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল কমপ্লিট। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ির দাম দিতে হবে 17,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। 17,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। দেখেন প্যাডগুলো কতটা ফ্রেশ, দেখছেন ভাই, একদম ফ্রেশ। তো বামের চাকাটা দেখেন, বামের চাকাটাও ফ্রেশ। তো আমার গাড়ি কিন্তু স্টার্ট অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি, স্টার্ট বন্ধ করে নেই, কেননা আমি আপনাদের আবারও ইঞ্জিনটা চেক করাই দেবো, চেক করে দেখাই দেবো। তো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটা নিতে পারবেন। তো গাড়ি যদি আপনারা আসার পরে দেখার পরে যদি মনে হয় কোনো কাজ করে দিলে ভালো হয়, আমরা এই কাজগুলা আপনাদের করে দেবো, সমস্যা নাই। এছাড়া এই বাম সাইডে পানির ড্রেনটা দেখেন, এইখানে যে পেস্টিংগুলো আছে অরিজিনাল সেটআপই আছে।
তো 2006 ফুল ছয়ের মডেল, ফুল প্যাড সুপার জেল, গাড়ি একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনের লুক চেঞ্জ করা। তো দেখেন আবারও দেখাই, এসির পানিটা দেখেন একদম বৃষ্টির মতো মনে হচ্ছে পানি পড়তেছে। এসিটা অনেক অনেক ঠান্ডা হয়, অনেক ঠান্ডা হয়। আসলে আপনার এই গাড়ি এসিতে চললে না চললে বুঝবেন না কতটা ঠান্ডা হয়। যেহেতু আপনারা দূর থেকে আসবেন, দেখেন এই মোবিল গ্যাসটা আমি টানতে দিছি, দেখেন কোনো ধোঁয়া নাই এবং এই জায়গাটা অনেক ঠান্ডা। তো যদি ধোঁয়া থাকতো আপনারা বুঝতেন যে, আমিও বুঝতাম যে ইঞ্জিনে মোবিল খাই, ইঞ্জিনটা ঠিক আছে। এছাড়া ইঞ্জিন রুমগুলোও কিন্তু একদম ফ্রেশ, অরিজিনাল সেট আপে আছে। তবে আমি চতুর্থ সাইডটা আপনাদের আরেকবার ঘোরায় দেখাবো এবং গাড়িটি চালাবো। আবারও বলি, 2006 model, full pad super gel, black কালারের গাড়ি, গাড়ি একদম রেডি, গাড়িতে মেজর কোনো কাজ নাই। গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটির দাম দিতে হবে 17,50,000 টাকা, 17,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। গাড়ি একদম ফ্রেশ। তো গাড়িটি আমরা এখন চালাবো। আর সামনের লুকটা কিন্তু অনেক সুন্দর ভাই। এছাড়া গাড়ির ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর। আর গাড়িটা আমরা এখন চালাবো। তো এই গাড়ির ইঞ্জিনটা গ্যারান্টি সহকারে দিতে পারবো, গ্যারান্টি সহকারে দিতে পারবো। আর ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। তো আসলে এই গাড়ির ব্যাপারে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আশা করি ভিডিওটি যদি সুন্দরভাবে দেখে থাকেন বুঝতে পারছেন আমার গাড়িটি কী কন্ডিশনে আছে। তো ইঞ্জিন গিয়ার আপনারা গ্যারান্টি সহকারে চাইলে নিতে পারবেন, বা আপনারা কোনো ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, তাকে দিয়ে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন গাড়ি আমি চালাচ্ছি। তো আবারও বলি, সাসপেনশনও ভালো আছে। তো আলহামদুলিল্লাহ 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ফুল প্যাড ফুল সিলিং গাড়ি, কাগজপত্র কমপ্লিট। গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা করে নিতে পারবেন। AC engine gear suspension 100% ভালো আছে। গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 17,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।